আজ বৈঠক নির্বাচন কমিশনের 25টি সরকারি নিরাপত্তা সংস্থার সঙ্গে বৈঠক। নির্বাচনের আগে বাজেয়াপ্ত হওয়া অর্থের পরিমাণ, রাজ্যে নিরাপত্তার হাল হাকিকাত জানাতে রয়েছে বৈঠক। আজ বৈঠক নির্বাচন কমিশনের 25টি সরকারি নিরাপত্তা সংস্থার, যার সঙ্গে বৈঠক রয়েছে, অর্থাৎ সঙ্গে বৈঠক নির্বাচনের আগে বাজেয়াপ্ত হওয়া অর্থের পরিমাণ, রাজ্যের নিরাপত্তার হাল হাকিকাত জানাতে রয়েছে বৈঠক। 25টি সরকারি নিরাপত্তা সংস্থার সঙ্গে রয়েছে বৈঠক। আরেকবার জানাবো, আজ বৈঠক নির্বাচন কমিশনের। এই সমস্ত বিষয় নিয়ে আবারও কথা বলবো। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, আজ বৈঠক নির্বাচন কমিশনের 25টি সরকারি নিরাপত্তা সংস্থার সঙ্গে কি বিষয় উঠে আসতে পারে বৈঠকে?
25টি এনফোর্সমেন্ট এজেন্সির সঙ্গে বৈঠক আজকে কমিশনের এই বৈঠক। তার কারণ হচ্ছে 2026 বিধানসভা নির্বাচন, তার আগে নিরাপত্তা, রাজ্যের নিরাপত্তা এবং সেই নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত করা হবে, একদিকে যেমন সেই আলোচনা, অন্যদিকে সিজ করা সম্পত্তি, অর্থাৎ এতদিনে এবার সব কমিশনের হাতে চলে যাবে, কমিশনের আওতাধীন হয়ে যাবে। তো সুতরাং সিজ করা সম্পত্তির হিসাব, হাল হাকিকাত, এগুলো জানা কমিশনের প্রয়োজনীয়তা রয়েছে। তার কারণ এতদিন বা কয়েক বছর কত সিজ হয়েছে বা আগামী দিনে কি সিজ হতে চলেছে, এগুলো সম্পর্কে সঠিক ধারণা থাকা প্রয়োজন রয়েছে। যেমন আয়কর দপ্তরের পক্ষ থেকে, তাছাড়াও ডিরেক্টর জেনারেল অফ পুলিশের আজকে এখানে মিটিং রয়েছে, প্রিন্সিপাল সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, প্রিন্সিপাল সেক্রেটারি কোঅপারেটিভ ডিপার্টমেন্টের, commissioner of police Kolkata, ADG, IGP, enforcement director, এই সমস্ত ডিরেক্টরদের সঙ্গে আজকে বৈঠক রয়েছে, ঊর্ধ্বতন কর্তাদের সাথে আজকে বৈঠক রয়েছে। এবং এই যে একাধিক বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে কমিশন নিজের একটি তথ্য তারা জানতে চান, সেই কারণে সেই তথ্যগুলো জানার জন্য এই বৈঠক। এবং আজকে সকাল 11:30 থেকে এই বৈঠক শুরু হবে। এই বৈঠক শেষে ফলপ্রসূ হবে বলেই মনে করছে কমিশন এবং সেটা আগামী দিনে নির্বাচনে সাহায্য করবে বলেই মনে করছে কমিশন।
বেশ, ধন্যবাদ অভিরূপা।